নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার অমিত কুমার হালদার, আমার এই হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে কয়েকটি মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনগুলি আপনার স্কিনের সমস্যায় ব্যবহার করতে পারেন। মূলত যে সমস্ত মহিলাদের জরায়ু সংক্রান্ত বিভিন্ন সমস্যা থাকে বা পিরিয়ডসের বিভিন্ন সমস্যা থাকে, সেই সমস্ত মহিলাদের ত্বকের বিভিন্ন রোগ চলে আসে, বিভিন্ন সমস্যা তৈরি হয়। কখনো ফুসকুড়ি হয়, তাদের ত্বক অমসৃণ হয়ে যায়, খসখসে হয়ে যায়, ত্বকের যে উজ্জ্বলতা সেটি যেন মনে হচ্ছে হারিয়ে যাচ্ছে। তো এই রকম সমস্যায় এই মেডিসিনগুলি দারুণভাবে কাজ করে এবং আপনার যদি এই সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এই মেডিসিনগুলি আপনার সিমটম অনুযায়ী ব্যবহার করে এর লাভ নিতে পারেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমার সঙ্গে থাকুন এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মহিলাদের যখন জরায়ু সংক্রান্ত বিভিন্ন সমস্যা হয়, দেখা যায় যে জরায়ুতে কোনো ফাইব্রয়েড আছে বা সিস্টের সমস্যা হয়েছে, পিসিওডির কোনো সমস্যা হয়েছে বা জরায়ুতে আরও অন্যান্য কোনো সমস্যা যদি হয়ে থাকে, ওভারিতে কোনো সমস্যা হয়েছে, তো এই কারণে দেখা যাচ্ছে যে আপনার পিরিয়ডস ঠিকভাবে হচ্ছে না, আপনার মাসিকের বিভিন্ন সমস্যা আছে এবং আপনার মাসিক নির্দিষ্ট সময় হয় না বা নির্দিষ্টভাবে হয় না। তো এই রকম সমস্যা থেকে একটি কমন সমস্যা উপস্থিত হয়। সেই কমন সমস্যাটি হলো আপনার স্কিনের সমস্যা। এই সমস্ত মহিলারা তারা বিভিন্ন স্কিনের সমস্যায় ভুগতে থাকেন। তাদের স্কিনের ক্রমাগত উজ্জ্বলতা হারিয়ে যায়, তাদের স্কিনে হামেশাই ফোড়া, ফুসকুড়ি, ব্রণ সমস্ত লেগেই থাকে, তাদের মুখে ফেসিয়াল এরিয়াতে ক্রমাগত ব্রণ হতে থাকে। সেই ব্রণ হওয়ার কারণে তাদের যে মুখের যে ঔজ্জ্বল্য বা সৌন্দর্য সেটি নষ্ট হয়ে যায়। তো এই সমস্ত সমস্যায় আপনি এই মেডিসিনগুলি ব্যবহার করতে পারেন। এই ধরনের সমস্যা স্কিন সংক্রান্ত সমস্যা হলেও এই সমস্যা কিন্তু আপনার যে পিরিয়ডসের সমস্যাজনিত কারণে বা আপনার জরায়ুর সমস্যাজনিত কারণে আসছে। তো এক্ষেত্রে যদি আপনি কোনো ক্রিম বা স্কিন সংক্রান্ত কোনো যদি মেডিসিন ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সাময়িক কাজ হবে, কিন্তু পুরোপুরিভাবে ঠিক হবে না। কিন্তু এই মেডিসিনগুলি যদি আপনি সেবন করেন তাহলে আপনার জরায়ু সংক্রান্ত বা পিরিয়ড সংক্রান্ত যে সমস্যা আছে সেটিও ঠিক হবে এবং তার সাথে সাথে যে স্কিনের সমস্যা তৈরি হচ্ছে সেটি কিন্তু ঠিক হবে। এই সমস্যায় প্রথম যে মেডিসিনটি নেবেন সেটি হলো ইচিনেশিয়া। ইচিনেশিয়া মূলত স্কিনের উপরে দারুণভাবে কাজ করে এবং এই ইচিনেশিয়া একটি অ্যান্টিসেপটিক মেডিসিন এবং এই মেডিসিনটি ব্লাড পিউরিফাইডের কাজ করে, অর্থাৎ আপনার রক্তের শুদ্ধতা বজায় রাখে এবং আপনার যে ইমিউনিটি, সেই ইমিউনিটি সিস্টেমকেও কিন্তু স্ট্রং করে। যখন আপনার স্কিনে দেখা যাচ্ছে যে ব্রণ হচ্ছে বা ফুসকুড়ি হচ্ছে, এই রকম ফোড়া ফুসকুড়ি যদি আপনার হয়, সেক্ষেত্রে আপনার যে স্কিনের যে উজ্জ্বল্য সেটি কিন্তু নষ্ট হয়ে যায় এবং একটা দাগ পড়ে যেতে থাকে। এই মেডিসিনটি ব্যবহার করার পর আপনার সেই ফোড়া ফুসকুড়ি তো কমবেই, তার সাথে আপনার ত্বকের উজ্জ্বলতাও কিন্তু ধীরে ধীরে বাড়বে। তো এই মেডিসিনটি ব্যবহার করবেন আপনি মাদার টিনচার ফর্মে 10 ফোঁটা মেডিসিন দিনে দুইবার খাওয়ার আধ ঘন্টা পরে বেশ কিছু দিনের জন্য। পরের মেডিসিন আর্সেনিক অ্যালবাম। মূলত যাদের দেখা যাচ্ছে যে স্কিন খুবই ড্রাই, খুবই শুষ্ক এবং অনুজ্জ্বল যাদের ত্বক, তো সেই সমস্ত মহিলাদের এই মেডিসিনটি দারুণভাবে কাজ করে। এই আর্সেনিক মেডিসিনটির আরেকটি ইউনিক সিনড্রোম হলো যে রোগী অত্যন্ত ক্লান্ত অনুভব করে এবং তার প্রচণ্ড তেষ্টা থাকে এবং সে সর্বদা একটা অস্বস্তির মধ্যে দিয়ে কাটায়। তার মধ্যে ভয় থাকে যে তার যে স্কিনে এই সমস্ত সমস্যাগুলো হচ্ছে সেই নিয়ে সে সর্বদা চিন্তা করে। এবং দেখা যায় যে এই স্কিনের সমস্যায় যেখানে ফোড়া বা ফুসকুড়ি হয়েছে সেই জায়গাটা গরম হয়ে থাকে, জ্বালা করে এবং সেই কারণে সেই জায়গাটায় সে ঠান্ডার না অ্যাপ্লাই করে সে গরম জিনিস অ্যাপ্লাই করলে আরাম বোধ করে। তো এই ইউনিক সিনড্রোমে আপনি এই আর্সেনিক মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি আপনি 30 পাওয়ারে 2 ফোঁটা মেডিসিন দিনে 3 বার মোটামুটি 2-1 সপ্তাহের জন্য ব্যবহার করতে পারেন। স্কিনের সমস্যার আরেকটি দারুণ মেডিসিন হলো সালফার। সালফারের ত্বক দেখা যাবে যে অনুজ্জ্বল এবং সালফারের পেশেন্টরা ক্রমাগত স্কিনের সমস্যায় ভুগতে থাকে। তো তাদের যে ফোড়া ফুসকুড়ি হয় বা ব্রণ হয়, সেই ব্রণ বা ফুসকুড়িতে প্রচুর চুলকানি থাকে এবং যখন চুলকায় তখন রোগী সেই আরাম অনুভব করে, কিন্তু চুলকানোর পরে সেই জায়গাটা কিন্তু অত্যন্ত জ্বালা করে। তো এই জ্বালা কমানোর জন্য সে ক্রমাগত সেই জায়গাটায় ঠান্ডা জল দিতে থাকে, কারণ ঠান্ডা জলে সেই তিনি আরাম বোধ করেন। তো এই ইউনিক সিনড্রোমে আপনি এই সালফার মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এই সালফার মেডিসিনের আরেকটি ইউনিক সিনড্রোম হলো যে রোগী যখন বিছানায় ঘুমোতে যাচ্ছেন তো বিছানার গরমে তার স্কিনের ইরিটেশন বেড়ে যায়, অর্থাৎ যে জায়গাটায় ফোড়া ফুসকুড়ি হয়েছে বা স্কিনের সমস্যা হয়েছে সেই জায়গাটার কিন্তু অ্যাগ্রাভেশন ঘটে, অর্থাৎ চুলকানো শুরু হয় তার বিছানার গরমে। এই সালফার মেডিসিনটিকে 200 পাওয়ারে একটি করে ডোজ সপ্তাহে আপনি কয়েকটি ডোজ নিতে পারেন, দেখবেন আপনার এই ফোড়া ফুসকুড়ির সমস্যা ভেতর থেকে ভালো করবে। পরের মেডিসিন ক্যালিসাল্প। এই ক্যালিসাল্প মেডিসিনটিকে আপনি 6x পাওয়ারে 4টি করে বড়ি আপনি দিনে 4 বার খাওয়ার আধ ঘন্টা পরে উষ্ণ গরম জলসহ আপনি সেবন করবেন। যাদের দেখা যাচ্ছে যে ফোড়া ফুসকুড়ি ক্রমাগত লেগেই থাকে এবং যেখানেই ফুসকুড়ি হোক না কেন সেই ফুসকুড়িটা পেকে যায়, পেকে গিয়ে একটা জ্বালা বোধ করে, চুলকায়, তো এইরকম ফুসকুড়ির ক্ষেত্রে বা ব্রণর ক্ষেত্রে এই ক্যালিসাল্প মেডিসিনটিকে ব্যবহার করবেন। এই ক্যালিসাল্প আপনার ব্রণ বা ফুসকুড়িকে তো কমাবেই, তার সাথে ক্রমাগত যে আপনার ব্রণ বা ফুসকুড়ি বা স্কিনের সমস্যা হচ্ছে সেটিকেও প্রতিরোধ করবে। পরের মেডিসিন বারবারিস অ্যাকুয়াফোলিয়াম। এই বারবারিস অ্যাকুয়াফোলিয়াম দেখা যাচ্ছে যে আপনার ক্রমাগত আপনার ফোড়া ফুসকুড়ি হচ্ছে এবং এই সমস্ত কারণে আপনার স্কিনের যে উজ্জ্বল্য সেটি কিন্তু কমে গিয়েছে এবং সেই ফুসকুড়ি বা ব্রণ হওয়ার পর সেই জায়গাটায় কালো স্পট পড়ে গেছে। এই ক্ষেত্রে এই বারবারিস অ্যাকুইফোলিয়াম মেডিসিনটি আপনি গ্রহণ করবেন, তাহলে আপনার কালো দাগ দূর হবে এবং মাদার টিনচার ফর্মে এই মেডিসিনটি আপনার সেই দাগ এরিয়ায় আপনি ব্যবহার করবেন তুলো দিয়ে, তাহলে সেই দাগটাও কিন্তু আস্তে আস্তে উঠে যাবে। তো এই ক্ষেত্রে এই মেডিসিনটি নেবেন আপনি মাদার টিনচার ফর্মে। খাওয়ার ক্ষেত্রেও আপনি মাদার টিনচার ফর্মে নেবেন, 10 ফোঁটা মেডিসিন হাফ কাপ জলসহ দিনে 3 বার, এবং লাগানোর ক্ষেত্রেও আপনি এই মাদার টিনচারটি একটু তুলোই করে সেই যেখানে আপনার ফোড়া ফুসকুড়ি হয়েছে সেই জায়গাটায় ব্যবহার করুন। দেখবেন আপনার ফোড়া ফুসকুড়ি খুব নিমেষেই ঠিক হয়ে যাবে এবং সেখানে যে স্পট পড়বে বা কালো দাগ সেটিও কিন্তু পড়বে না, বা পড়ে থাকলেও সেটি উঠে যাবে। তো এই পরিস্থিতির এটি একটি দারুণ মেডিসিন। এছাড়াও আরও প্রচুর মেডিসিন আছে যা সিনড্রোম অনুযায়ী ব্যবহার করতে হয় এবং ম্যান টু ম্যান ডিফারেন্স হয়। এক্ষেত্রে আমি বলবো আপনি কোনো হোমিওপ্যাথির সহযোগিতায় এই মেডিসিনগুলি গ্রহণ করবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।